9, 10, 10, 9, 8, 6, 7. Keep it up like this. Russian twist. 1, 2, 3, 4, 1, 2, 3, 4. Yeah, 2, 10, 10, 9, 8, 8. Very good. 9. Good job. যদি আপনি প্রসূতি মা হন, যদি আপনি C section surgery mother হন বা নর্মাল ডেলিভারি মাদার হন, আর যদি আপনি ওয়েট লস করতে চান, তো আজকের ভিডিওটা আপনার জন্য। নমস্কার, আমি Souvik, professional international yoga instructor working in Vietnam. আজকে আমাদের টপিক হচ্ছে weight loss for C section surgery mother. ঘটনা হয় কি, যখন আমরা আমাদের সিস্টাররা যখন প্রেগনেন্ট হয়, দীর্ঘ 1 বছর যাবৎ কোনো সেরকমভাবে আমরা সাধারণত আমাদের বাঙালি কালচারে যারা থাকে সাধারণত আমরা সেইভাবে কোনো ওয়ার্কআউট করি না। বোনরা গর্ভবতী হয় তো যখন আমরা বাড়ির মধ্যে রেস্টে থাকি, তো এই রেস্টে থাকার জন্য ভালো মতন প্রোটিন খাবার খাওয়ার জন্য সাধারণত মানে আকস্মিকভাবে একটা ওয়েট গেন হয়ে যায়, প্রচণ্ড শরীরের ভারী চলে আসে অনেকের মধ্যে। মানে নর্মাল পরিশ্রম আমরা না করার জন্য এটা হয়, শরীরের মধ্যে প্রচুর জল চলে আসে এক্সেস, ঠিক আছে। তো আজকে এই সোশ্যাল মিডিয়ার জন্য ফিটনেসের অ্যাওয়ারনেসটা কিন্তু আগের থেকে অনেক বেড়েছে, যার জন্য আমার যেসব বোনরা প্রচুর কমেন্ট করেন দেখি সাধারণত যে ওয়েট লস করবো এরকম। তো প্রশ্ন এখানে একটা খুব ভাইটাল প্রশ্ন আছে যে আফটার ডেলিভারি মানে বেবি হওয়ার পর কতদিন পর আমরা এক্সারসাইজ শুরু করতে পারি, নর্মাল রুটিনে ফিরতে পারি। দেখুন, যদি আপনার নর্মাল ডেলিভারি হয় তো সেক্ষেত্রে আপনি 3 মাস পর থেকে আপনি চাইলে এক্সারসাইজ করতে পারেন, কিন্তু লাইট এক্সারসাইজ দিয়ে আপনাকে শুরু করতে হবে। মানে প্রথমে আপনি যদি হেভি এক্সারসাইজ করেন সেক্ষেত্রে কী হয়, বিপি আপ ডাউন করতে পারে, মাথা ঘুরে আপনি পড়ে যেতে পারেন, ঠিক আছে, এটা দেখা গিয়েছে। যদি আপনার সি সেকশন Surgery হয়, মানে সি সেকশন Surgery ব্যাপারটা খুব কমপ্লিকেটেড, মানে চলতি বাংলায় বলা হয় সিজারি। তো সিজার করে যদি আপনার বেবি হয় সেক্ষেত্রে আপনি চাইলে 5 থেকে 6 মাস পর থেকে আপনি শুরু করতে পারেন, বাট ডিপেন্ড করছে আপনার হেলথের উপর, আপনার যে সেলাইটা হয়েছে, পেস্টিংটা কেমন আছে, আপনি কি সুস্থ। আর একটা বিষয় বলবো, যখন এই এক্সারসাইজগুলো করতে যাবেন, বিফোর যদি আপনার কোনো রুটিন ডাক্তার থাকে তার সঙ্গে চাইলে আপনি একবার ডিসকাস করে নিতে পারেন, বেটার হবে। বাট নর্মাল লাইফে জেনারেলি আমরা দেখা গেছে যে আপনার 5 থেকে 6 মাস পর থেকে আমরা নর্মালভাবে স্লো স্লো করে ধীরে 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 করে আমরা শুরু করতে পারি। কীভাবে শুরু করব টোটাল ভিডিও রয়েছে আজকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটা দেখুন ভালো করে।
যেরকমভাবে আমি দেখিয়েছি এরকম চাইলে আপনি এরকম যদি প্র্যাকটিস করেন, ধীরে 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 করে যদি আপনার রেপুটেশন বাড়ান, এক মাসের মধ্যে, 1 থেকে 2 মাসের মধ্যে খুব ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে এবং পাওয়া গিয়েছেও। আমি এরকম প্রচুর ভিডিও বানিয়েছি, আমার কাছে প্রচুর কমেন্টও আসে, ভালো রেজাল্ট পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে কি, ডায়েটে খুব একটা ফোকাস করবেন না। নর্মাল যেরকম আপনার রুটিন লাইফ রয়েছে সেরকমই খাবার দাবার খাবেন। আপনি ব্রেস্ট ফিডিং মাদার, তো ডায়েট করতে গেলে এক্ষেত্রে আপনার ফিডিংয়ের প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো এই একটা মোটামুটি একটা নর্মাল আমি ভিউ দিয়ে দিলাম। এবার যেটা করবেন হচ্ছে, সকালবেলায় চাইলে আপনি যে সময় পান একটু জগিং করে নিলেন, ঘরের মধ্যে আপনি একটুখানি হাঁটাহাঁটি করে নিলেন। চেষ্টা করুন খালি পেটে অভ্যাসগুলো করার, সকালে কিংবা বিকালে। অ্যাকচুয়ালি কী হয়, বেবি বর্ন হওয়ার পর মারা সাধারণত খুব ব্যস্ত হয়ে পড়ে বেবিকে টেক কেয়ার করার জন্য, তো সেক্ষেত্রে সময় পাওয়া খুব মুশকিল। কিন্তু আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে। হ্যাঁ, আমার ওয়াইফ, মানে আমার যখন বেবি হয়, আমার ওয়াইফ আমার সাথেই ছিল এখানে ভিয়েতনামে। তো আমি একদম পুরো নিজে হাতে সব কিছু করেছিলাম। তো তখন দেখা গেছে জিনিসটা কি, মানে ওভার the phone বলা হয়তো খুব সহজ, কিন্তু real life is very difficult, ঠিক আছে? তো তা সত্ত্বেও যেসব আমার বোনেরা খুব হেলথ কনসিয়াস রয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটা সকলকে অনুরোধ করব, মানে প্রপার দেখুন। যখন শুরু করবেন আপনারা একটা সেট করে করার চেষ্টা করুন, তারপরে ধীরে ধীরে যখন ইউজড হয়ে যাবেন তখন দুটো কি তিনটে সেট আপনি করতে পারেন, ঠিক আছে? প্রথম দিকে হয়তো একটুখানি পেন হতে পারে, বাট don't worry. আর এটা সত্যি কথা বলতে, এটা যখনই করবেন দেখবেন শরীরে প্রচণ্ড সোয়েট আসছে, 2-3 দিন পর থেকে আপনি আনন্দটা অনুভব করবেন। রিকোয়েস্ট করবো সবাইকে, জার্নি শুরু করুন, ভালো থাকুন। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
ওকে, চলুন শুরু করা যাক। প্রথম এক্সারসাইজটা হবে আপনাকে এভাবে আসতে হবে চাইল্ড পোজে, তারপর slowly slowly inhale upward dog, exhale come to downward dog. ঠিক আছে, আপনাকে এইভাবে আস্তে আস্তে আপনার হিপটাকে ডাউন করতে হবে এবং আপ করতে হবে। ঠিক আছে, কন্টিনিউ আপনি চাইলে 10 বার করে করতে পারেন। এতে করে কী হবে, আপনার lower portion of the body and upper portion of the body খুব তাড়াতাড়ি করে ওপেন হবে। আচ্ছা, আপনি যদি বিগিনার হন, আপনি চাইলে হাঁটুটাকে ড্রপ করে ক্রস লেগ আপনি চাইলে এরকমভাবে পুশ আপ করতে পারেন। এই যে inhale up, exhale come to child pose. Drop, হাঁটুটা ড্রপ থাকবে এবং আস্তে আস্তে inhale cobra and exhale child pose, এরকমভাবে আপনাকে করতে হবে। এটা আপনি কন্টিনিউ করতে থাকবেন 10 বার কি 15 বার। এতে করে করলে কী হবে, আপনার বডি ওপেন হয়ে যাবে। যখনই আমরা কোনো এক্সারসাইজ করতে যাব, প্রথমে আমাদেরকে অ্যাটলিস্ট 10 to 15 minute আমাদের বডিটাকে ওয়ার্ম আপ করতে হবে, ছাড়িয়ে নিতে হবে আর কি। তাহলে কী হবে, যখন আমরা মেন এক্সারসাইজ যাব তখন কোনো প্রবলেম হবে না। এবার মেন এক্সারসাইজ আমরা চলে আসি। এবার আমরা যাব মাউন্টেন ক্লাইম্বার। এরকমভাবে প্ল্যাঙ্ক পোজে এসে cross leg knee to elbow continue করবেন। 15 থেকে 20 বার করার চেষ্টা করবেন। আপনি চেষ্টা করুন এটা 3 সেট করার, 2 থেকে 3 সেট। প্রথমবার আপনি বিগিনার হলে আপনি 1 সেট করুন, আর দ্বিতীয়বার হলে 5 4 3 2 1. Good job. Relax. Slowly slowly come to child pose. Okay, very good. So এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ ছিল, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা চাইলে 2 থেকে 3 সেট, এটাকে বলা হয় মাউন্টেন ক্লাইম্বার করুন। নেক্সট ওয়ান হচ্ছে প্ল্যাঙ্ক পোজ, সাইড প্ল্যাঙ্ক। দেখতে থাকুন কীভাবে করছি। আপনি যদি বিগিনার হন, যদি আপনি হাঁটুটাকে ড্রপ করে আপনি এরকমভাবে আপনি ব্যালেন্স করতে পারেন। আর সব থেকে ভালো হবে যদি আপনি এরকমভাবে full plank, full raise hip যদি করতে পারেন। আপনার হিপটাকে এভাবে উপরে থাকবে, আর আপনার রাইট হ্যান্ডটাকে আপনি রাইট হ্যান্ড কিংবা লেফট হ্যান্ড যেটাই হোক যে সাইডে করতে চাইছেন করবেন। নেক্সট আপনি এর আরও একটা স্টেপ আছে ড্রপ এলবো। চাইলে আপনি এলবোটাকে ড্রপ করেও করতে পারেন, তাতে করে কী হবে, প্রেশারটা একটু কম আসবে। হ্যাঁ, যারা বিগিনার আছেন, যারা পারবেন না একদমই, এরকমভাবে ড্রপ এলবো করে আপনি চাইলে আপনি এরকমভাবে করতে পারেন। এতে করে কী হবে, আপনার যে লাভ হ্যান্ডেল মানে সাইড ফ্যাট আছে খুব তাড়াতাড়ি এটা রিডিউস হবে। সাইড চেঞ্জ করবেন, এদিকে আপনি 15 কাউন্ট করার পর আবার 5 4 3 2 1, drop elbow please. Yeah, elbow drop, left elbow drop, inhale up again, 1 2 3 4 5। এতে করে করলে কী হবে, সাইড ফ্যাট খুব তাড়াতাড়ি রিডিউস হবে, লাভ হ্যান্ডেল যেটাকে বলা হয়। আমরা হোল বডি ফ্যাট লস করার চেষ্টা করছি। নেক্সট হবে কি, আমাকে বসতে হবে এরকমভাবে। বসলাম, বসার পর নি টু চেস্ট, দুটো হাত আমরা পেছনে এরকমভাবে সাপোর্ট নেব, এরকমভাবে নি টু চেস্ট আমরা করব, ঠিক আছে। নি টু চেস্ট করার জন্য কন্টিনিউ করতে থাকবেন 20 থেকে 30 বার নর্মাল ব্রিদিং রেখে। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1, relax. এবার টুইস্ট করবেন। যখনই কোনো পেটের এক্সারসাইজ করবেন, এক্সারসাইজের পর এরকমভাবে টুইস্ট করলে পেটের ব্যথাটা খুব তাড়াতাড়ি নেমে যায়। আচ্ছা, আপনাদের বাড়িতে এরকম জলের বোতল তো অবশ্যই থাকবে, তো একটা জলের বোতল দরকার আছে, এরকম কোনো একটা বোতল জলের নেবেন। এই জলের বোতল দিয়ে এরকম এটাকে হাত দুটোকে সাইড ওয়াইজ টুইস্ট করবেন, আর পাটাকে ঠিক একটু স্টেপ উপর করে রেখে দেবেন। এটা বলে রাশিয়ান টুইস্ট। এটা খুবই একটা সুন্দর এক্সারসাইজ। কন্টিনিউ করতে থাকুন। 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1, relax. Okay, again twist your spine, right side left side, continue. Next আপনি জলের বোতলটা সামনে এরকমভাবে রাখুন। এবার পা দুটো একসাথে ডান দিকে একবার বাঁ দিকে একবার উপর নিচ করতে হবে। দেখতে থাকুন কীভাবে করতে হবে। Yeah, both hand back side, right side, left side, twisting, little bit come front. Yeah, let's go, let's go. 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1, relax. Very good. যতগুলো এক্সারসাইজ দেখাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। পিছনের দিকে শুয়ে পড়ুন। আপনাদের সকলকে রিকোয়েস্ট করব দেখুন আর এগুলো দৈনিক প্র্যাকটিস করুন।
এক মাসের মধ্যে 4 থেকে 5 কেজি ওজন একদম চোখ বন্ধ করে কমানো যায়। এবার আমরা করব বাইসাইকেল ক্রাঞ্চেস। দুটো হাত এরকম পেছনে রেখে cross leg knee to elbow touch করব। 1 2 3 4 5 6 7 8 9 10। Normal breathing. 10 9 8 7 6 5 4 3 2 1। Good job. 1 2 3 4 5 6 7 8 9 10 10। Relax. Okay, very good. Twisting both hands over your head, inhale, hip up. এরকমভাবে যখনই পেটের ব্যায়াম করবেন, হিপটা আপ করে দিলে কি হয়, পেটে যে ব্যথাটা হয় ব্যথাটা রিল্যাক্স হয়ে যায়। ওকে, নেক্সট এবার করবো আমরা এবিএস ক্রাঞ্চেস। পাটা এরকমভাবে ভাঁজ রেখে জাস্ট আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা, যতটা পারবেন আপনি করার চেষ্টা করুন, ঠিক আছে? বেশি গ্যাপ নেবেন না, যখন এক্সারসাইজ করবেন ফ্যান চালাবেন না, এসিতে প্র্যাকটিস করবেন না, নর্মাল টেম্পারেচারে, রুমের টেম্পারেচারে প্র্যাকটিস করার চেষ্টা করুন। চেষ্টা করুন যেন শরীরের মধ্যে ঘাম, সোয়েট আসে। যত ঘামাবেন তত আপনার ক্যালোরি বার্ন হবে, আপনার ফ্যাট লস হবে। এটা আপনি 20 থেকে 30 বার করার চেষ্টা করুন, 2 থেকে 3 সেট। খুবই একটা দুর্দান্ত এক্সারসাইজ। এটা করলে আপনার পেটের যে চর্বি আছে খুব তাড়াতাড়ি গলে যাবে। Last 10, 1 2 3 4 5 6 7 8 9 10। Again twisting, right side left side. Very good, excellent. এরা আমার সঙ্গে অনেক দিন ধরে প্র্যাকটিস করছে, যার জন্য এদের ডেমনস্ট্রেশন দিতে কোনো অসুবিধা নেই, এরা রেস্ট নিচ্ছে না। আপনার যদি খুব প্রবলেম হয় আপনি রেস্ট নিয়ে নিয়ে প্র্যাকটিস করবেন। ওকে, এরপরে আমরা আসবো হচ্ছে নৌকাসন, বোট পোজ, ঠিক আছে? এটা রেস্ট নিয়ে করবেন এবং এই বোট পোজে আপনি মিনিমাম 30 সেকেন্ড টু 3 মিনিট হোল্ড করার চেষ্টা করবেন, ঠিক আছে? খুব দুর্দান্ত একটা এক্সারসাইজ। যাদের পিছনে ব্যাক পেন আছে, কিছু এক্সারসাইজ চাইলে আপনারা স্কিপ করতে পারেন ব্যাক পেনের জন্য, কারণ ব্যাক পেন থাকলে এরকম এক্সারসাইজ করলে ব্যাক পেন কিন্তু বেড়ে যেতে পারে, ঠিক আছে? তো বোট পোজ করার পর আবার আমরা রিল্যাক্স হয়ে যাব শবাসনে, ঠিক আছে? যতগুলো আমি যোগাসন এক্সারসাইজ দেখাচ্ছি চেষ্টা করুন প্র্যাকটিস করার। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট সেটা হচ্ছে এলবো প্ল্যাঙ্ক। কথিত আছে যে এই এলবো প্ল্যাঙ্কের মাধ্যমে খুব তাড়াতাড়ি কিন্তু বেলি ফ্যাট রিডিউস করা সম্ভব হয়। চেষ্টা করুন এটা আপনি 3 সেট করার, 3 বার করার, 30 সেকেন্ড থেকে 3 মিনিট আপনি হোল্ড করার চেষ্টা করুন। নর্মাল ব্রিদিং যখন আপনি হোল্ড করবেন, আপনি কিছু পজিটিভ জিনিস চিন্তা করুন, তাতে করলে কী হবে, আপনার যে পেটের ব্যথা সেটা আপনি অনুভব করতে পারবেন না, ঠিক আছে? 30 সেকেন্ড থেকে আপনি 3 মিনিট হোল্ড করুন। আমি লাস্ট 10 কাউন্ট করছি, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। চাইলে আপনি 3 মিনিট থেকে 5 মিনিট হোল্ড করতে পারেন। আচ্ছা, এরপর আমরা টুইস্ট করব, সাইড টুইস্ট। দেখুন কীভাবে টুইস্ট করতে হয়। হ্যাঁ, এতে করে করলে, এটা করলে কী হবে, আপনার যে সাইড ফ্যাট লাভ হ্যান্ডেল আছে খুব দ্রুত রিডিউস হবে এবং যেগুলো দেখতে খুব বাজে লাগে মেয়েদের, ঠিক আছে? এটা করুন, এটা খুব ভালো এক্সারসাইজ, এটা করুন, তাড়াতাড়ি খুব দ্রুত আপনার রিডিউস হবে। আমি বলছি যে ব্যায়ামগুলো দেখাচ্ছি, এক্সারসাইজগুলো দেখাচ্ছি, এগুলো রেগুলার প্র্যাকটিস করুন। তার সঙ্গে সঙ্গে 10 রাউন্ড সূর্য নমস্কার, সানস্যালুটেশন করুন। আচ্ছা, এই যে এক্সারসাইজগুলো দেখাবো এখন, এটা আপনি চাইলে এই সিরিজের প্রথমে করতে পারেন, আবার শেষেও করতে পারেন, ঠিক আছে? এটা খুব দুর্দান্ত এক্সারসাইজ, স্ট্যান্ডিং এক্সারসাইজ, ঠিক আছে? যাদের হাঁটুতে প্রবলেম আছে তারা চাইলে এগুলো করতে পারেন। কন্টিনিউ, ইনহেল এক্সেল, দুটো হাত এরকমভাবে কন্টিনিউ করে পায়ের নিচে নিয়ে আসতে হবে। 1 2 3 4 5 6 7, normal breathing, 8 9 10 10 9 8 7। Okay, now side wise, now forward bending, backward bending, 1 2, normal breathing, exhale 3 4, inhale up, exhale down, 5 6 7 8 9 10 10, continue please, 9 8 7 6 5 4 3 2 and 1. Very good. Okay, we are going to the next one, sidewise, knee to elbow. Yeah, very good. 2 3 4, normal breathing, 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1. Okay, cross leg, knee to elbow, come on, let's go. 1 2 3 4 5 6 7 8 9 10 10 9. Okay, relax, relax, relax. দেখতে থাকুন, ইনি খুব টায়ার্ড হয়ে গেছে। আমি জিজ্ঞেস করছি টায়ার্ড হয়ে গেছেন? বলছে না, okay, no problem. Okay, now next one is a jumping jack, my favourite. হ্যাঁ, এবং চাইলে জাম্পিং জ্যাক করবেন। তো এই এক্সারসাইজগুলো চাইলে আপনি যখন আপনি স্টার্ট করছেন এক্সারসাইজ, লাস্ট যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, এটা আপনি এগুলো প্রথমে করতে পারেন কিংবা আপনি শেষে করতে পারেন, কারণ এগুলোতে প্রচুর এনার্জি লাগে এবং প্রচণ্ড ক্যালোরি খুব দ্রুত বার্ন হয়, ঠিক আছে? Relax, okay, sit down. After exercise আপনি এরকমভাবে শবাসনে শুয়ে পড়বেন। আপনি 5 থেকে 10 মিনিট অবধি কন্টিনিউ রিল্যাক্স হয়ে যাবেন, নর্মাল ব্রিদিং। আর আপনি বিপিটাকে একবার চেক করবেন, যদি স্মার্ট ওয়াচ পরে থাকেন আপনি চেক করবেন যে আপনার বিপি যেন 140-এর উপরে না হয়, ঠিক আছে? ওইটা একটু ফলো করবেন। যখনই দেখবেন 140 ক্রস করে গেছে তখন একটু রেস্ট নিয়ে নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, আজকে এক্সারসাইজটা দেখালাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা আমার সি সেকশন বোন আছেন, যারা Surgery করেছেন, খুব তাড়াতাড়ি নিউবর্ন মাদার হয়েছেন, সকলকে রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি এই এক্সারসাইজগুলো করুন এবং বেলি ফ্যাট রিডিউস করুন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয়ের উপরে। আর কমেন্ট সেকশনে জানান কোন টপিকের উপরে আপনার ভিডিও চাইছেন। খুব দ্রুত আপনাদের সঙ্গে অন্য একটা টপিকের উপরে দেখা হবে। এই এক্সারসাইজটা করলে আপনার গ্যারেন্টি বলতে পারি যে অবশ্যই 1 মাস কি 2 মাসের মধ্যে 5 থেকে 10 কিলো ওজন করবেন। আর যারা ব্রেস্ট ফিডিং মাদার আছেন তারা ডায়েটে ফোকাস করবেন না, ডায়েট করা দরকার নেই। ওকে প্লিজ। আর একটা গুড কমেন্ট করে দেবেন আমার এই সিস্টারের জন্য যিনি আজকে ডেমনস্ট্রেশন দিলেন। Sit down please. ওকে, সকলকে আরও একবার ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগাভ্যাস প্রতিদিন করুন। নমস্তে, নমস্কার, খুব ভালো থাকুন, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটা বিষয়ে।